বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নেত্রকোনা জেলা শাখার পক্ষ থেকে, কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে বলতে চাই, আপনারা একটি উর্বর জায়গায় বসবাস করছেন, যে মানুষটির জন্য আপনারা গর্বিত, সারা বাংলাদেশ গর্বিত। যে মানুষটির জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আপনি যখন বলেন আমার বাড়ি কলমাকান্দা দুর্গাপুর, মানুষ যে কোনো কারণে আপনাকে সম্মান করবে। সেই মানুষটি আর কেউ নয়, সেটি হলো এই সরস মাটির সন্তান, উর্বর মাটির সন্তান, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের যিনি রাজপথে লড়াকু সৈনিকের মতো দায়িত্ব পালন করেছেন, আমি সংগ্রামী নেতা, কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক, সংগ্রামী নেতা কায়সার কামাল সাহেবকে এই সভা থেকে ধন্যবাদ জানাতে চাই। আপনাদের প্রিয় নেতা, আপনারা গর্বিত মানুষ, একটি গর্বিত সন্তান এই মাটিতে প্রসব হয়েছে, যার কারণে আপনারা গর্ব বোধ করতে পারেন। এই গর্বিত মায়ের গর্বিত সন্তান ব্যারিস্টার কায়সার সাহেব। প্রিয় নেতৃবৃন্দ, আমি সময় অত্যন্ত স্বল্প, আমি কিন্তু এই কৃষক দলের রাজনীতিকে কেন বেছে নিয়েছি জানেন? বাংলাদেশের 80% লোক কৃষক। আমার বাবা কৃষক, আমার দাদা কৃষক। আমি যখন দেখি অবহেলিত কৃষক নির্যাতিত হয়, আমি যখন দেখি আমার কৃষক সার পায় না, আমি যখন দেখি বিদ্যুতের জন্য সেচ দিতে পারে না, আমি যখন দেখি আমার কৃষক ব্যাংক থেকে ঋণ পায় না, আমি যখন দেখি আমার কৃষক স্বল্প ঋণের জন্য তাকে পুলিশ বেঁধে নিয়ে আসে, তখন আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি চিন্তা করি যে আমার নৈতিক দায়িত্ব, আমার বাবা, আমার এই দাদা যারা কৃষক ছিলেন, বারবার কৃষক শুধু বঞ্চিত হবে, বারবার কৃষক শুধু নির্যাতিত হবে, তা আমি একজন নেতা হিসাবে আমি আমার পথটি বেছে নিয়েছি। 80% লোকের প্রতিনিধি হিসাবে আমি বিএনপি, বিশেষ করে কৃষক দলের রাজনীতিকে আমি জড়িত হয়েছি, কৃষক দলের রাজনীতির সাথে আমি সম্পৃক্ত হয়েছি। এটা আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে মনে করতে চাই। যে বিষয়টা হলো, আমি জেলা বিএনপি দুইবার প্রথম যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। যখন আমার কাছে বলা হয়েছে যে অঙ্গ সংগঠন তারেক রহমান সাহেব বলেছেন একটি পদ বেছে নিতে হবে, তখন কিন্তু বর্তমান যে কমিটি, এই কমিটিতে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে আমার থাকার কথা। কিন্তু সেদিন যখন ডাক্তার আনোয়ারুল হক সাহেব, হিলালি সাহেব আমাকে বলেছিলেন, আপনি কি কৃষক দলে থাকবেন না আপনি জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, অনেক বড় নেতা ছিলেন, আপনি কি যুগ্ম আহ্বায়ক হিসাবে থাকবেন? আমি সেদিন আমার এই অগ্নি পরীক্ষা, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে 80% লোক যে কৃষক, এই অবহেলিত কৃষকের রাজনীতি করার জন্য সেদিন বিএনপির রাজনীতি দিয়ে আমি কৃষক দলের রাজনীতির সাথে সম্পৃক্ত থেকেছি। আমি কৃষক দল থেকে পদত্যাগ করি নাই। আপনাদের জন্য, এই কৃষক জনসাধারণের জন্য আমি সেদিন কৃষক দলে রয়ে গেলাম, এই কৃষক দলের রাজনীতি করছি। প্রিয় নেতৃবৃন্দ, অনেক নেতারা বক্তৃতা দিয়েছেন, আওয়ামী লীগের আমলে এই কৃষক নির্যাতিত হয়েছে, সার পায়নি, ভালো বীজ পায়নি, ঋণ পায়নি, বিদ্যুতের অভাবে সেচ দিতে পারেনি। এই কথাগুলো আপনাদের কাছ থেকে আমরা নিয়েছি। একটু ভিন্ন ধরনের একটি সভা আমরা এখানে উপস্থাপন করেছি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব এই ময়মনসিংহ প্রশিক্ষণ ছাড়া ওনাকে আমি প্রশ্ন করেছিলাম সরাসরি যে প্রিয় নেতা, আপনার কাছে জানতে চাই, আওয়ামী লীগের আমলে আমাদের কৃষকের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, সার দেওয়া হয় নাই, বীজ দেওয়া হয় নাই, কীটনাশক দেওয়া হয় নাই, এই মেশিনের মূল্য বৃদ্ধি করা হয়েছে। প্রিয় নেতা, বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য আপনি কি করতে চান, সেটা ফেসবুকে আমি দিয়েছি। এই প্রশ্ন সরাসরি করার পরে আমার প্রশ্নের উত্তরে তারেক রহমান সাহেব এই কথাটি বলেছিলেন। প্রিয় কৃষক নেতা, আপনার প্রশ্নের উত্তরে আমি এই কথাটি বলতে চাই, বিএনপি যদি আগামী দিন ক্ষমতা যায় তাহলে আমি প্রত্যেক কৃষকের জন্য একটি কার্ড প্রচলন করতে চাই। বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে কৃষকের জন্য আমরা একটি বীমা চালু করতে চাই। সেই বীমাটি হবে শস্য বীমা, মৎস্য বীমা, পোলট্রি বীমা, গবাদি পশুর বীমা, এই ধরনের বীমা চালু করতে চাই। বন্যায় যদি ফসল নষ্ট হয়ে যায়, খরায় যদি ফসল নষ্ট হয়ে যায়, আপনার শিল্পে যদি ফসল নষ্ট হয়ে যায়, একজন কৃষক যদি তার এই বীমা থাকে, সাকুল্য টাকায় কৃষক পাবে। সরকার বা আমরা ক্ষমতা গেলে সমস্ত টাকায় কৃষকদের দেওয়ার ব্যবস্থা করব। আমি সেই বীমাটি চালু করতে চাই।